হ্যালো বেস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য ভিডিওটা অনেক অনেক ইম্পর্টেন্ট। কালকে আপনারা সবাই জানেন এসএসসি সমমানের পরীক্ষার ফল প্রকাশ হবে। তাই যে মেন সার্ভার আছে রেজাল্ট দেখার জন্য, সেই সার্ভারটা কিন্তু ডাউন হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। Because কারণ কালকে যখন রেজাল্ট দিবে সাথে সাথে কিন্তু অনেক লোক কিন্তু সেই সার্ভারে ঢুকবে, তখন সার্ভারটা কী হবে, ডাউন হবে। সো অন্য উপায়ে আমাদেরকে ট্রাই করে রেজাল্ট কিন্তু দেখতে হবে। তার জন্য একটা অ্যাপস আছে, সেই অ্যাপসের মাধ্যমে আপনারা ইজিলি কিন্তু খুব সহজে দেখতে পাবেন। একটু ডাউন হতেই পারে, কিন্তু ওই মেন সার্ভার চাইতে এটাতে অনেক ভালো সার্ভিস পাবেন এবং এটাতে ফাস্ট দেখতে পাবেন বলে আমি মনে করি। সো আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে গেলাম। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ অপশন, এখানে সার্চ করবেন এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ। এই লেখাটা যখন আসবে বা এই লেখাটা পুরোটাই লিখবেন, লেখার পর এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আমাদের সামনে যে প্রথমেই প্রথম যে অ্যাপসটা শো করতেছে, প্রথমেই রেজাল্ট অ্যাপ এসএসসি এইচএসসি দুই হাজার পঁচিশ, এই অ্যাপসটা আমাদেরকে ইনস্টল করে নিতে হবে আমাদের ফোনে। আমার ইনস্টল করা আছে, আমি এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পর এখানে ওপেনে ক্লিক করতেছি। ওপেনে ক্লিক করার পর দেখুন কিছুক্ষণ ওয়েট করুন। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস কিন্তু শো হয়েছে। এই রেজাল্ট দেখার জন্য আমরা ক্লিক করব রেজাল্ট। দেখুন এখানে রেজাল্ট, দেখুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা অবশ্যই যদি বোর্ড সার্ভার সার্ভার মার্কশিট সহ যদি দেখতে চাই এটাতে আমরা ক্লিক করব। আর যদি এস এস এম এসের মাধ্যমেও দেখতে চাই, এস এম এসের মাধ্যমেও দেখতে পাবো, এটাতে আমরা ক্লিক করব। সো আমি প্রথমটা আগে দেখাচ্ছি বোর্ড সার্ভার মার্কশিট সহ ডাউনলোড, এটা দেখাচ্ছি। এটা এটাতে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর আপনার বোর্ডটা কি, আপনি কি টেকনিক্যাল মাদ্রাসা বোর্ড না ময়মনসিংহ বোর্ড না ঢাকা বোর্ড না যশোর বোর্ড। সো আমি ময়মনসিংহ বোর্ড দিচ্ছি, এখানে ময়মনসিংহ বোর্ডে ক্লিক করবেন। ময়মনসিংহ বোর্ডে ক্লিক করার পরে দেখুন সার্ভারের সমস্যা হয়েছে, পুনরায় রিলোড দিন। দেখতে পাচ্ছেন সার্ভারে কিন্তু ইতোমধ্যে সমস্যা শুরু হয়ে গিয়েছে। সো আবার আমরা ময়মনসিংহ বোর্ডে ক্লিক দিচ্ছি। ক্লিক দেওয়ার পর একটু ওয়েট করুন। একটু ওয়েট করার পর কিন্তু আমাদের সামনে সেই ময়মনসিংহ বোর্ডের যে সার্ভার আছে সেই সার্ভারটা আসবে। একটু ওয়েট করুন, যদি না আসে পাবলিশড অন টেন জুলাই, মানে আজকে রাত বারোটার পর নয় জুলাই বারোটা পর্যন্ত কিন্তু দুইটা পর্যন্ত সার্ভার বন্ধ থাকবে। Published on ten July, ten July হ্যাঁ এটা অন করা হবে। দেখি আবার ঢোকার চেষ্টা করে ঢোকে কিনা। এটা কিন্তু কালকেই চালু হবে, এরা এর মধ্যে কিন্তু হচ্ছে না ময়মনসিংহ বোর্ড। আমরা সিলেট বোর্ডে গিয়ে ঢুকি।
সিলেট বোর্ড, সিলেট বোর্ড এখনও বোর্ড সার্ভার সচল হলে এখানে আপডেট হয়ে যাবে। সো এখনও আপডেট হয় নাই, কালকের মধ্যে এটা আপডেট হয়ে যাবে। আমরা যদি ঢাকা বোর্ড কোথায়, ঢাকা বোর্ডে গিয়ে ঢুকি, ঢাকা বোর্ডে গিয়ে কিন্তু ফলাফল দেখতে পাবো। ঢাকা বোর্ডটা কিন্তু চালু। এখানে পরীক্ষার নাম অবশ্যই এসএসসি দিবেন, তারপর পরীক্ষার সাল কত দু হাজার পঁচিশ, তারপরে বোর্ডের নাম, বোর্ডের নাম তো অবশ্যই ঢাকা, ঢাকা থেকে তারপর ফলাফলের ধরন দিবেন একক বা বিস্তারিত। প্রথমটা, প্রথম যেটা থাকবে একক বা বিস্তারিত, এটা দিবেন। এটা দেওয়ার পর এখানে আপনার রুল, পরীক্ষার রোল নাম্বার দিবেন এবং রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। এখানে একটা ক্যাপচা দিবে four three four three four zero এরকম একটা ক্যাপচা দিয়ে ফলাফল দেখুন, ফলাফল দেখুন যে নিচের বাটনটি আছে, ফলাফল দেখুন, এই বাটনটিতে ক্লিক করবেন এবং রেজাল্ট কিন্তু শো করবে। সো এভাবেই মূলত আপনারা দেখতে পাবেন। আর যদি এস এম এসের মাধ্যমে দেখতে চান, আমি এটাও দেখাচ্ছি। এস এম এসে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি কোন বোর্ডে দেখবেন, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেখুন কীভাবে টাইপ করতে হবে সব কিন্তু দিয়ে দিয়েছে। ওয়ান সিক্স এত নাম্বার এস এম এস পাঠান। এসএসসি বোর্ডের নাম, বোর্ডের নাম চেঞ্জ করে দেবেন, যেমন ময়মনসিংহ বোর্ড দিলেন। পরীক্ষার সময় এত রোল নাম্বারটা দেবেন, দিয়ে এত এত নাম্বারে এস এম এস পাঠান। এসএসসি রোল নাম্বার, এখানে রোল নাম্বার দিবেন। রোল নাম্বার দেওয়ার পর যদি এখানে চাপ দেন তাহলে কিন্তু এস এম এস যে অপশন আছে এই এস এম এস অপশনে অটোমেটিক নিয়ে যাবে এবং এটা ফোনে আপনার যে সিম, এই সিমে যদি টাকা থাকে তাহলে এখানে সেন্ড করার পর এস এম এসের মাধ্যমে কিন্তু আপনি রেজাল্ট ইজিলি নিতে পারবেন। সো আমি দুইটা উপায় দেখালাম যে এস এম এসের মাধ্যমে কীভাবে রেজাল্ট নেবেন এবং যে মেন সার্ভার আছে সার্ভারের মাধ্যমে কীভাবে রেজাল্ট নেবেন। সো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা বুঝতে পেরে থাকেন এবং ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।